মিডিয়া এন্টারপ্রাইজ থেকে আবার আপনাদের সামনে চলে আসলাম টর্চ লাইটের একটি ভিডিও নিয়ে। আজকের প্রচুর কালেকশন থাকবে টর্চ লাইটের আমাদের কাছে। আর আজকে দেখাবো আপনার সবচেয়ে কম দামে যে লাইটটি মাত্র 450 টাকায় টর্চ লাইট। এই যে এটা একটা স্টারওলা কোম্পানির, মাত্র 450 টাকায় এই টর্চ লাইটটা। মডেলটা দেখেন ST2041। আলোটা দেখেন একটু, খুবই সুন্দর, মোটামুটি হাঁটা চলার জন্য অনেক বেস্ট কোয়ালিটি একটা লাইট, মাত্র 450 টাকায়। আর সব থেকে বড় যে লাইটটা এবং অনেক কোয়ালিটিফুল হবে এবং সব থেকে আলো হবে নিউম্যাক্সের। এটা হচ্ছে নিউম্যাক্সের মডেলটা দেখেন NM409, NM409। আলোটা দেখেন, অনেকগুলো আছে বড় লাইটের ভিতরে আপনার মাঝখানে কালো শেড পড়ে, এটা আপনি কাছে তো মারলেও মাঝখানে কোনো কালো ছায়া পড়বে না এবং আলোটা অনেক দূরে যাবে, মিনিমাম 1.5 কিলোর উপরে যাবে। যারা মাছের খামার, বড় বাগান পাহারা দেওয়ার জন্য নিতে যাচ্ছেন তাদের জন্য এই লাইটটা হবে খুবই কোয়ালিটিফুল এবং আলোটা হবে ভালো। 8000 এম্পিয়ারের নিউম্যাক্সের 8000 এম্পিয়ার 5 ব্যাটারির। এটা নিউম্যাক্স কোম্পানিতে লেখা আছে নিউম্যাক্স মেড ইন জাপান, কিন্তু সবই চায়না। কোথায় এটা লেখা থাকে মেড ইন জাপান, কিন্তু সবই চায়না। এটা যারা নেবেন মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকায় নিউম্যাক্সের 809। তারপর আপনার চিকনের ভিতরে 5 ব্যাটারি যারা নিতে যাচ্ছেন, চিকনের ভিতরে 5 ব্যাটারি সানফোর্ড, চিকনের ভিতরে এটা 5 ব্যাটারি সানফোর্ড কোম্পানির যে 4915 মডেল, 4915 মডেল সানফোর্ড কোম্পানির 5 ব্যাটারি। এটার আলোটা দেখেন, এই যে খুবই সুন্দর এবং চিকন, চিকনের ভিতরে 5 ব্যাটারি খুবই সুন্দর আলো হবে। এটা মোটামুটি কোয়ালিটি ফুল হবে অনেক। এটা যারা নেবেন মাত্র এটা 2200 টাকা, 5 ব্যাটারি মাত্র 2200 টাকা। তারপরে মিডিয়ামের ভিতরে যারা মোটা চাচ্ছেন, মোটা ব্যাটারির, এটা হবে জিপাসের, জিপাসের মোটা ব্যাটারি। মডেলটা দেখেন GFL 3858N, 3858N Geepas কোম্পানির। এটা 3 ব্যাটারি সাইজের। এই যে আলোটা দেখেন, এগুলো খুবই কোয়ালিটিফুল এবং আলো হবে অনেক ভালো। এটা হচ্ছে অরিজিনাল জিপাস কোম্পানির। তারপরে দেখাবো আপনি 4 ব্যাটারির খুবই পপুলার একটি মডেল টোকিও সেটের N95, Tokyo set N95 এর মডেল, খুবই পপুলার একটি মডেল। এটা হচ্ছে আপনি 5000 এম্পিয়ারের টোকিও সেট। এই যে আলোটা দেখেন, এটা মোটামুটি আপনি সব জায়গায় 2800 টাকা 2700 টাকা বিক্রি করে, কিন্তু আজকের আপনার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। ইনশাল্লাহ আজকে আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। এবং এটা হচ্ছে টোকিও সেট ব্র্যান্ডের, টোকিও সেট মডেলটা এখানে TS 2300B। অবশ্যই আপনি স্ক্রিনশট দিবেন, আমাদের যারা লাইটগুলো পছন্দ করবেন অবশ্যই মডেল নাম্বারগুলো স্ক্রিনশট দিবেন। আলোটা একটু দেখাই দিই, এই যে 3 ব্যাটারি সাইজের এটা টোকিও সেটের 2300B। এটা যারা নেবেন মাত্র 2200 টাকা। তারপরে দেখো আপনি জিপাস কোম্পানির, এই যে জিপাস কোম্পানির মডেলটা একটু দেখাই দিই, 3803N, 3803N জিপাসের, খুবই সুন্দর ইউনিক একটি কালার।
অনেক ব্ল্যাক থাকে, ম্যাক্সিমাম কালারগুলো ব্ল্যাক হয়। এটা একটা ইউনিক কালারের ভিতরে যারা নিতে চাচ্ছে এটা নিতে পারেন। এটা জিপাস কোম্পানির আলোটা দেখেন খুবই সুন্দর। এটা যারা নেবেন মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকার ভিতরে জিপাস কোম্পানির এটা 3 ব্যাটারি সাইজের। তারপরে আপনি টোকিও সেট ব্র্যান্ডের 3 ব্যাটারি, এটা Tokyo set TS 1300 model, Tokyo set TS 1300 model, 6000 এম্পিয়ারের, এটা 6000 এম্পিয়ারের ব্যাটারি। এই যে আলোটা একটু দেখাই দিই, 6000 এম্পিয়ারের টোকিও সেটের এটা যারা নেবেন TS 1300 model, এটা রাখা যাবে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। তারপরে দেখাবো টোকিও সেটের একটি মডেল TS 2200B, 2200B Tokyo set ব্র্যান্ডের, এটাও 3 ব্যাটারি সাইজের, এটা যারা নেবেন মাত্র 2000 টাকা। তারপর আপনার সানফুড কোম্পানির, এটা হচ্ছে সানফুডের 3 ব্যাটারি, যে মডেলটা দেখাই 492, মডেলটা দেখেন 4913, 4913, এটার আলোটা দেখাই দিই। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 1800 টাকা। তারপরে সানফুডের ভিতরে ওয়াটার প্রুফ, এটা সানফুডের ভিতরে ওয়াটার প্রুফ একটা লাইট, খুবই সুন্দর। এটা মডেলটা দেখেন, এই যে 449, 449 WP water proof. এটার চার্জটা হচ্ছে যে এখানে ওয়াটার প্রুফ, তো এখানে চার্জটা এখানে ভিতরে লাগানো, এখান থেকে খুলে চার্জ দিতে হবে, এই যে এখান থেকে খুলে চার্জ দিবেন, ওয়াটার প্রুফ এটা। এটা যারা নেবেন এটার প্রাইস মাত্র 2000 টাকা রাখবো, মাত্র 2000 টাকা সানফুড কোম্পানির। তারপরে জিপাসের যারা চাচ্ছেন ওয়াটার প্রুফ, এটা হচ্ছে জিপাসের ওয়াটার প্রুফ, জিপাস কোম্পানি, যে 51076, এটা জিপাস কোম্পানির ওয়াটার প্রুফ 3 ব্যাটারি সাইজের। যারা চিকনের ভিতরে 3 ব্যাটারি সাইজের, এটা রাখবো মাত্র 2000 টাকা। তারপরে যে আর একটা ইউনিক কালার টোকিও সেটের ভিতরে সিলভার কালার, টোকিও সেটের ভিতরে সিলভার কালার, এই যে Tokyo set made in Japan, মডেলটা দেখেন TS 1200P, TS 1200P silver colour, এটাও 3 ব্যাটারি সাইজের। এটা যারা নেবেন মাত্র 2000 টাকা। অবশ্যই মডেলগুলো আমাদের বলবেন এবং স্ক্রিনশট দিবেন, তাহলে আপনাদের সুবিধা হবে চিনতে। তারপরে টোকিও সেট ব্র্যান্ডের 1200 মডেল, টোকিও সেট 1200 মডেলের, এটাও 3 ব্যাটারি সাইজ, এটা যারা নেবেন মাত্র 2000 টাকা। তারপরে আপনার গ্রিন লাইট, এটা হচ্ছে গ্রিন লাইট কোম্পানির, মডেলটা হচ্ছে GL 6400, green লাইটের 6400 আলোটা দেখাই দিই। গ্রিন লাইটের যারা 6400 3 ব্যাটারি সাইজ, এটা যারা নেবেন মাত্র 1800 টাকা। তারপর জিপা ছোটোর ভিতরে যারা একটু ইউনিক কালার চাচ্ছেন, এই যে এটা হবে 3 ব্যাটারি সাইজের ছোটোর ভিতরে, এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে ছোটটা, এটা যারা নেবেন মাত্র রাখবো 1600 টাকা, মাত্র 1600 টাকা 3000 এম্পিয়ারের। তারপরে যে সানফুড কোম্পানির খুবই সুন্দর একটা লাইট, গোল্ডেন কালার, গোল্ডেন কালারের ভিতরে যারা ছোট চাচ্ছেন এটা হবে সানফুড কোম্পানির মাত্র 1400 টাকা।
তারপর জিপাস ছোটোর ভিতরে যারা যাচ্ছেন, ছোটোর ভিতরে হ্যান্ডি একটু হালকা মোটা, এটা হবে জিপাসের GFL 51030M, এটাও 3000 এম্পিয়ারের। এটা যারা নেবেন মাত্র 1300 টাকা। তারপর সানফোর্ডের ভিতরে যারা ছোট চাচ্ছেন, হ্যান্ডি অনেক, যারা পকেটে নিচে যাচ্ছে, মুরব্বীরা হাঁটা চলার জন্য ইউজ করে, যারা ভালো কোয়ালিটি ফুল, তার জন্য সানফোর্ডের এটা হবে। যে মডেলটা দেখেন 4911N, 4911N, খুবই সুন্দর একটি লাইট এবং অনেক কোয়ালিটি ফুল হবে। এটা যারা নেবেন এটার প্রাইস মাত্র 1300 টাকা। যারা জুম লাইটের ভিতরে অনেক কোয়ালিটি ফুল চাচ্ছেন তাদের জন্য যে আজকে একটা লাইট দেখাবো। জুম লাইটের ভিতরে খুবই কোয়ালিটি ফুল এবং জুম লাইটের ভিতরে সব থেকে হাই কোয়ালিটির লাইট, পাওয়ার ব্যাংক সিস্টেম। এটা দিয়ে মোবাইল চার্জ ব্যাকআপ নিতে পারবেন এবং টাইপ সি চার্জারের সুন্দর একটি লাইট এবং অনেক 3 ব্যাটারি সাইজের। আলোটা দেখেন, যারা অনেক দূরে আলো চাচ্ছেন এবং জুম লাইটের ভিতরে যারা চিকন করে আলোটা চাচ্ছেন তাদের জন্য এই যে দেখেন, খুবই চিকন করে আপনি অনেক দূরে নিতে পারবেন এবং আলোটা যে বড় করতে পারবেন। জুম লাইট, জুম লাইটের ভিতরে সব থেকে বেস্ট কোয়ালিটির। এটা যারা নেবেন মাত্র এটা 2500 টাকা, মাত্র 2500 টাকার ভিতরে এই পাওয়ারফুল লাইটটি নিতে পারবেন। এবং জুম লাইটের ভিতরে যারা ছোটোর ভিতরে চাচ্ছেন, মিডিয়ামের ভিতরে যে এটা হবে, মিডিয়ামের ভিতরে এটাও টাইপ সি চার্জার এবং এটা আপনি বড় ব্যাটারি ইউজ করতে পারবেন এবং ছোট ব্যাটারি ইউজ করতে পারবেন। এটা টাইপ সি চার্জার এবং এখানে ইন্ডিকেটর আছে, কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন। জুম লাইটের ভিতরে যারা মোটামুটি আলো চাচ্ছেন এটা হবে মাত্র 1500 টাকা। তারপরে যারা আপনি জুম লাইটের ভিতরে আরো কম দামে চাচ্ছেন, জুম লাইটের ভিতরে সব থেকে কম দামে যে এটা হবে 1000 টাকা, মাত্র 1000 টাকার ভিতরে জুম লাইট। এটা আপনি টাইপ সি চার্জার এবং টেবিল ল্যাম্প হিসাবে ইউজ করতে পারবেন, মাত্র 1000 টাকা। যারা আমাদের থেকে এই লাইটগুলো কালেক্ট করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে অবশ্যই নক দিবেন। যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন বাইতুল মোকাররম আইসা 8 নাম্বার গেট দিয়ে ঢুকে মহিলা নামাজের গেটের বিপরীত পাশে আমাদের মিডিয়া এন্টারপ্রাইজ। যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন আমাদের সাথে নাম্বারে যোগাযোগ করবেন, শুধু 200 টাকা অ্যাডভান্স করতে হবে, ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন, হোম ডেলিভারি হবে।
Yeah.